তারা এখন আমার লাইভে অ্যাটেন্ড করেন। যারা হচ্ছে পার্টিতে যাবেন ভাবতেছেন, তারা হচ্ছে আমার লাইভে চলে আসেন। ওয়াও, এটা সামনাসামনি এত বেশি সুন্দর বলে বোঝানো যাবে না। Original Dubai cherry, original Dubai cherry plus হচ্ছে এই যে কাজটা আছে, এই লেসের স্টোনের যে লেস, এটা হচ্ছে স্টোন লেস, এটা কিন্তু অরিজিনালি বাইরের দুবাই, এটা হচ্ছে ফিটিং বাংলাদেশ, সবকিছু বাইরের, এখানে যা আছে সবকিছুই বাইরের। পার্টি পার্টি যারা পার্টিতে বোরকা পরে অ্যাটেন্ড করতে চান তারা আমার পেজের সাথে থাকবেন। একদম স্ট্যান্ডার্ডের মধ্যে হবে, একেবারে অনেকগুলো স্টোন না যে একদম ভার হয়ে গেছে বা 2 দিন পরার পরে 3 দিনের সময় একটা একটা করে স্টোন জড়ে গেছে, এরপরে এত দামি বোরকাটা আর কাজে আসছে না। আমার কাছে কিন্তু ওইটা না। আমার সাথেই থাকবেন, ইউনিক ইউনিক প্রোডাক্ট আপনি একদম টাকা উসুল করে পড়তে পারবেন। কারণ আমার এই পার্টি বোরকাগুলো হচ্ছে আপনি টাকা উসুল করে পড়তে পারবেন, একদিন পরলে যে শেষ এরকম না। হ্যাঁ, তো এটা হচ্ছে অরিজিনালি দুবাই, সবকিছুই এটার মধ্যে যা আছে সব দুবাই, কিন্তু আমার এখানে বানানো। হ্যাঁ, এটা আমার এখানে বানানো। তো এই হলো হাতাটা দেখেন, এখানে কিন্তু বর্ডার করা আছে যেন হাত উঁচা করলে উল্টায় আনা যায়। তো এইটা সি গ্রিন কালার, সাথে একটা হিজাবও পেয়ে যাবেন, আর বোরকাটা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা আপনি এত সুন্দর একটা ইউনিক ডিজাইনের পার্টি বোরকা পেয়ে যাচ্ছেন। কালার আছে অ্যাভেলেবেল, কালো তো আছেই সব বোরকারই। একটা হিজাব সাথে পেয়ে যাচ্ছেন, হিজাবের এক মাথায় স্টোন লেস করা, এটা হচ্ছে গোল্ডেন কালার, হোয়াইটও আছে, হ্যাঁ হোয়াইট স্টোনও আছে, এগুলার হোয়াইট স্টোনও আছে। যারা হোয়াইট নিতে চান হোয়াইটটা বললে দিতে পারবো, হ্যাঁ হোয়াইট দিতে পারবো। তো এই যে খুবই সুন্দর, খুবই, এটা আসলে সরাসরি অনেক বেশি সুন্দর, কারণ স্টোন গুলা সরাসরি যেমন জলজল করে, এখানে কিন্তু ক্যামেরাতে অতটা জলজল করছে না। এরপরে আরেকটা কালার দেখাচ্ছি, এই হাতে যা আসতেছে তাই দেখ।